নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা বেগুনের রেসিপি, যেটা আপনি ভাতের সাথে ছাড়াও রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও সার্ভ করতে পারবেন। বাড়িতে গেস্ট আসলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন, এতটাই ভালো খেতে হয়, আপনার কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে খাবে, এতটাই ভালো হয় বেগুনের এই রেসিপিটা। চলুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে বানাই। তবে বলে রাখি, আজকের রেসিপির নাম বেগুন বাহার বা বাহারি বেগুন। অপূর্ব স্বাদের এই রেসিপিটা একবার অন্তত শীত থাকতে থাকতে বানিয়ে নিন, কারণ এই রেসিপিটা কচি বেগুন দিয়ে দুর্দান্ত লাগবে। না থাকবে পোকা, না থাকবে বীজ, এতটাই ভালো খেতে হয়। আপনি প্রায় প্রতিদিনই এই রেসিপিটা আপনার ডিনারে অথবা লাঞ্চে রাখবেনই রাখবেন। চলুন রেসিপিটা দেখানো যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে বেগুন। আর বেগুনটার সাইজ আপনারা দেখে বুঝতে পারছেন, না বড় না ছোট, এমন একটা সাইজ যেটাকে আমি সুন্দরভাবে দুখণ্ড করে রান্না করতে পারবো। আর এই বেগুন বানানোর জন্য অবশ্যই কিন্তু কচি বেগুন ইউজ করবেন, তাহলে কিন্তু দারুণ মজা পাবেন খেয়ে। আর প্রথমেই রান্না করার আগে বলে দিই, বেগুনটা কিন্তু আগে ধোবেন, তারপরে কাটবেন, কাটার পর কিন্তু ধোবেন না। এইবার প্রথমে বেগুনের ওপরের বোটার অংশটা কিছুটা কিছুটা করে কেটে নেব কাঁচি দিয়ে, যাতে একটা সেট তৈরি হয় আর বোটা সহই রান্নাটা হবে। এইবার সাইডে বেগুনের যে অংশটা আছে না, বোটা থেকে বেরিয়ে আসে, সেই অংশটা আলতো আলতো করে ছিঁড়ে দিতে হবে, খুব অল্প অল্প করে, যেটা বেরিয়ে এসেছে বেশিটা পরিমাণে। আশা করি ভিডিওতে বুঝতে পারছেন। দেখুন বেগুনের যা যা ছাড়ানো ছাড়িয়ে নিয়েছি। এইবার একটা বেগুনকে নিয়ে মাঝখান থেকে দুফালা করে দেবো, একদম বোটা সহ। বোটা সহ দুফালা করে নেওয়ার পর হাফ বেগুনটারও মাঝখান থেকে চিড়ে নেবো, কিন্তু পুরোটা না। বোটার দিকের থেকে এক আঙুল কাটবো না, যাতে এইভাবে ভেজে রান্নাটা করা যায়। এইভাবে কিন্তু দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু অপূর্ব হয়।
আশা করি বুঝতে পারলেন কীরকমভাবে কাটছি। এইভাবে কিন্তু আমি পরপর আরও দুটো বেগুনও কেটে নেব। এইবার এই বেগুনটাকে ম্যারিনেশন করতে হবে। তার জন্য প্রথমে দিতে হবে পরিমাণ মতো লবণ, বেগুনের ওপর থেকে ভালো করে ছড়িয়ে দেবেন। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং বেগুনে যে চিড়ে চিরকাট লাগিয়েছি সেই জায়গাটাও কিন্তু আঙুল দিয়ে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এইখানে ম্যারিনেশনটা হওয়াটা খুবই জরুরি এবং খুব ভালো করে, তবে কিন্তু বেগুনের ভেতর অবধি স্বাদটা পৌঁছবে। এইবার দেখুন ভালোটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এইবার এটাকে সাইড করে রেখে দেবো দশ মিনিট, যাতে বেগুনের ভেতর মশলাটা ঢোকে।
ঠিক দশ মিনিট পর ফিরে এসেছি। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। কড়াই ভালো করে তেতে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি এটাকে ভাজবো। রান্নাটা কিন্তু করব সর্ষের তেলে, তবেই কিন্তু স্বাদ বাড়বে। কখনোই সাদা তেলে রান্না করবেন না, ভাজার সময় সাদা তেল ইউজ করতেই পারেন। এইবার ম্যারিনেশন করে রাখা বেগুনের টুকরোগুলো দুটো দুটো করে ভালো করে ভেজে নিতে হবে। আর বেগুনটা কতটুকু ভাজবেন উল্টে পাল্টে, এইট্টি পারসেন্ট অবধি, যাতে বেগুনে একটা টান টান ভাব থাকে। একদম নরম নেতিয়ে গেলে কিন্তু ঝোলে দেওয়ার পর বেগুন গলে যাবে। তাই এইট্টি পারসেন্ট অবধি ভাজবেন। দেখুন এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর নেক্সট ব্যাচে আরও দুটো বেগুন এখানে দিয়ে দেবো ভাজার জন্য উল্টে পাল্টে। চলুন ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই, স্পেশাল বেগুন বাহার মশলা। প্রথমে নিয়ে নেবো একটা মিক্সার গ্রাইন্ডার, দিয়ে দেবো দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একদম ছোটো না একদম বড়ও না, একটা মিডিয়াম থেকেও একটু ছোট, দুটো হাফ করে নিয়ে নিলাম। দিয়ে দেবো পাঁচ ছ কোয়া দেশি রসুন। দেশি রসুনের কোয়া দিলে স্বাদটা খুব ভালো আসে। দিয়ে দেবো এক ইঞ্চি আদার টুকরো, স্লাইস করে কেটে দেবেন, তাহলে সুন্দরভাবে পেস্ট হবে। চারটে ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা কিন্তু ঝাল ঝাল করে খেতে দারুণ লাগে, একবার অন্তত ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপির সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইবার এটাকে কোর্সলি গ্রাইন্ড করে নেবো, মানে ছেঁচা মতো, আধা ভাঙা মতো। দেখুন পুরো ছেঁচা করে নিয়েছি, মানে যেটাকে হামনদিস্তায় ছেঁচানো বলে সেই রকম। এইবার এটাকে বাটির মধ্যে তুলে রাখবো। এইবার বাটিটাকে সাইডে রেখে দেবো এবং সেম মিক্সির মধ্যে নিয়ে নেবো একটা বড় সাইজের টমেটো, খুব সামান্য না দেওয়ার মতো অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। দেখুন টমেটোর পেস্টটা একেবারে রেডি। এইবার এটাকে সাইডে রেখে চলুন বেগুনটা কতটা ভাজা হয়েছে দেখে নিই। দেখুন এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার ভাজা বেগুনটা তুলে রাখবো। এরপরের যে লাস্ট বেগুনটা, এটাও সেমভাবে ভেজে আমি তুলে রাখবো। ভেজে নেওয়ার পর এখানে কড়াইয়ে তেল নাই প্রায়, এবং এখানে কিন্তু অনেক কালো কালো স্পট এসে গেছে, তাই কড়াইটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি ধুয়ে নিয়েছি কড়াইটাকে। এইবার রান্না করতে হবে সর্ষের তেলে। দেখুন আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, একদম স্লাইস করে, যেরকমভাবে বেরেস্তা করেন সেইভাবে। দেখুন বেরেস্তার মতো করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সুন্দর করে, অত্যাধিক লাল না, অত্যাধিক কিন্তু নরমও না, এইভাবে ভেজে নিতে হবে। নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নেব।
এইবার এই তেলেই দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে। ফ্লেমটা কিন্তু লোতে দিয়ে রাখবেন। দিয়ে দেবো হালকা চিড়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে থেতো করে নেওয়া এই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে ভাজতে হবে। কিছু সেকেন্ড এই মশলাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দেবো জিরের গুঁড়ো। মশলা কিন্তু অত্যাধিক ব্যবহার হবে না এখানে। এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর কালারের জন্য। এবার অল্প করে একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। ঠিক এক মিনিট মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে কষতে হবে যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মাথায় রাখবেন বেগুন ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার হয়েছে, তাই ঝোলে কিন্তু বুঝে দেবেন। আর এটা কিন্তু গা মাখা হবে, তাই অত্যাধিক লবণ দিলে কিন্তু নুন কাটা হয়ে যাবে। আমি এখানে আরও এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারটা আরও সুন্দর আসার জন্য। আমার মনে হয়েছে একটু দেওয়া প্রয়োজন, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এইবার দিয়ে দেবো স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চামচ গরম মশলা পাউডার। এইবার সব কিছুকে দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। কিছুক্ষণ কষে নেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কারণ একটা বড় সাইজের টমেটো কিন্তু দেওয়া হয়েছে। এবার ভালো করে এটাকে কষতে হবে। এইবার কিছুক্ষণ কষে নিয়ে ফ্লেমটা লোতে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট এইভাবে রেখে দেবো। যত ভালো করে কষবেন তত কিন্তু এই বাহারি বেগুন বা বেগুন বাহার অপূর্ব টেস্ট নিয়ে আসবে। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন কিভাবে তেলটা ওপরের দিকে চলে এসেছে। তার মানে এই নয় যে এখনও কষাটা ভালো করে হয়েছে, আরও ভালো করে কষতে হবে। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষতে হবে, আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। এই ধনে পাতা কুচোটা দিয়ে কষলে ঝোলের স্বাদ একশো ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে, অবশ্যই দিয়ে করে খেয়ে দেখবেন। এইবার ঝোলটা ভালো করে কষে নেওয়ার পর একটু টেস্ট করে দেখে নেবেন গ্রেভিটা টেস্ট কেমন হয়েছে। এখানে একটু লবণ লাগবে, কম লাগছিল তাই অল্প করে লবণ এখানে অ্যাড করে দিলাম। এই গ্রেভিতেই যা করার করে নেবেন। বেগুন দেওয়ার পর কিন্তু আর কোনো মশলা ব্যবহার হবে না। বেশি ঘাটাঘাটি করলে বেগুন তো নরম, ঘেটে কিন্তু শেষ। এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। দেখুন মশলা আমার একদম ভালো করে কষে গেছে, একদম খুন্তির মধ্যে গায়ে লেগে যাচ্ছে আর কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে। ঠিক এই মোমেন্টে দিয়ে দিতে হবে এক কাপ জল, এর থেকে বেশি কিন্তু দেবেন না। এরপর এক এক করে এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ঝোলটা একটু বেগুনের ওপরে ভালো করে স্প্রেড করে দেবো আর মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে।
গ্রেভিটা ভালো করে ফুটতে থাকবে মিডিয়াম ফ্লেমে। তারপরে ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাগুলো। সুন্দর করে বেগুনের ওপরে ছড়িয়ে দেবেন, যাতে বেগুনের সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রুটির সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সাথে খেয়ে একবার দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা, আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। বেরেস্তাটা দেওয়ার পর একটুখানি মিক্স করে দিতে হবে। দেওয়ার পর ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেবো, যাতে বেগুনের ভেতরে সব মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়, মানে বেগুনটা গোদা বাংলায় বলতে মজে যায়। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি, এসে গেছে সেই ফাইনাল টেক্সচার। দেখুন তেলটা কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে চলে এসেছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। হালকা হাতে একটুখানি মিক্স করে দেবেন আর ওপর থেকে দিয়ে দেবেন এক মুঠো ধনে পাতা কুচো। কী যে অপূর্ব ফ্লেভার আর স্বাদ হয়, একবার না বানালে আপনি বুঝতেই পারবেন না। রেডি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন বাহার বা বাহারি বেগুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো।